অনেক এখন নেই। এখানে হৃদয় আমাদের আমার আমি এই পুলিশে আজ তেইশ বছর একসাথে কাজ করেছি কিছুদিন আগেও আমার থানায় ছিল সে আজকে নেই আসলে আমাদের পুরো পরিবার আমার পুরো পুলিশ সদস্য আমরা সত্যিকারের ট্রমাটাইজড তার ভিতরে আমরা আসলে জনগণের প্রয়োজনে কাজ করি আমাদের ব্যর্থতা অনেক সময় আমরা জনগণকে বুঝাইতে পারি না আজকে আজকেও ফিরে আসা কিন্তু জনগণের জন্যই জনগণ প্রয়োজন বোধ করছে যে পুলিশ না থাকলে কি হচ্ছে সেই প্রয়োজনে এই ফিরে আসা আমি ধন্যবাদ জানাই সেনাবাহিনীকে সত্যিকারে তারা বিশেষ করে তেজগাঁ এলাকায় বিগত দিনে এবং ঠিক যখন সারা বাংলাদেশে জ্বালাও পড়া হচ্ছিল তারা একে একেবারে একটা স্বর্গীয় দল হিসেবে এই থানার গেটে দাঁড়িয়ে তারা আমাদের রক্ষা করছে তাদের কাছে তাদের প্রতি আমার এই থানার পক্ষ থেকে কৃতজ্ঞতা আর আমরা আসলে সত্যিকারের স্বল্প পরিসরে যেহেতু আমরা সবসময় কমান্ডে কাজ করি একটা চেন অফ কমান্ড কাজ করে আমরা এর আগেও যা করছি অর্ডারে করছি আজকেও অর্ডার করেছে তাই আমি থানায় চলে আসছি এখনও আমার অনেক সহকর্মী কান্না করতেছে আসতে পারছে না আমি চেষ্টা করছি যে আমরা সত্যিকারের মানুষের প্রয়োজনেই যে কাজ করি এই কথাটা তাদের বোঝাতে চেষ্টা করতেছি তাদের মোটিভেটেড করে যে সত্যিকারে যে আমরা মানুষের প্রয়োজনে এটা সেই প্রয়োজনটা আবার মেটানোর জন্যই কিন্তু আমরা চলে আসছি সবাইকে ধন্যবাদ আমরা চেষ্টা করব এবং জনগণকে বলবো আমাদের রাস্তায় নেওয়ার জন্য আর অনেক সময় বুঝে না মেসেজটা আমরা যেটা বোঝাইতে চাই আসলে আমাদের ব্যর্থতা এখন আমরা মানুষের রাস্তায় যেতে পারিনি এটা আমাদের ব্যর্থতা তো আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমরা অস্বীকার করব না যে এটা আমাদের অনেক ভুল বা ব্যর্থতার কারণে এই পর্যায়ে আজকে আমরা এইগুলা ওভারকাম করে আগামী দিনে সত্যিকার মানুষের প্রয়োজনে যাতে এই বাহিনী থাকতে পারে আমি যে কয়দিন আছি বা আমার যে সহকর্মীরা আছে তাদের নিয়ে আমরা এই সেবাগুলো অব্যাহত রাখার চেষ্টা করব